স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা সমাধান করব অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী ২.১-এর ১৫ নম্বর অঙ্কটি। ১৫ নম্বর অঙ্কে বলা আছে রড্রিক গোমেজ ৩ বছরের জন্য ১০,০০০ টাকা এবং ৪ বছরের জন্য ১৫,০০০ টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট ৯,৯০০ টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তাহলে আমরা একটু ডাকটি যদি ভালোভাবে বিশ্লেষণ করি, বলল রড্রিক গোমেজ ৩ বছরের জন্য ১০,০০০ টাকা। এই যে আমরা যদি বোঝার জন্য করি একটু, ১০,০০০ টাকা কয় বছরের জন্য বিনিয়োগ করলো? ৩ বছরের জন্য, এবং ৪ বছরের জন্য ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা নিল হচ্ছে ৪ বছর সময়ের জন্য। ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট ৯,৯০০ টাকা মুনাফা দেন। যেহেতু সে ব্যাংক থেকে ঋণ নিল, তাহলে ব্যাংক থেকে একটা টাকা ঋণ নেওয়ার পরে নির্দিষ্ট সময় পরে কিন্তু ওই টাকা থেকে বেশি টাকা তাকে পরিশোধ করতে হয় যদি আমরা ব্যাংক থেকে ঋণ নেই। তাহলে এক্ষেত্রে ব্যাংক কি পাচ্ছে? মুনাফা পাচ্ছে। তো এই প্রথম ক্ষেত্রে ব্যাংক একটা মুনাফা পাবে, আয় পাবে, আবার এই ক্ষেত্রেও ব্যাংক একটা কি পাবে? মুনাফা পাবে। তাহলে মোট মুনাফা দেন হচ্ছে ৯,৯০০ টাকা। মানে এই মুনাফা আর এই মুনাফা মোট করলে ব্যাংকে দেওয়া হয় কত? ৯,৯০০ টাকা। আর এই দুই ক্ষেত্রেই মুনাফার হার হচ্ছে সমান, উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান। এখানেও যদি মুনাফার হার আর পার্সেন্ট হয়, এই ক্ষেত্রেও মুনাফার হার আর পার্সেন্ট। তো আমাদের বললো যে মুনাফার হার নির্ণয় করো। আচ্ছা, আশা করি আমরা অঙ্কের ডাকটুকু বুঝতে পারছি। তাহলে আমরা প্রথম কি করব? যেহেতু মোট মুনাফা, ব্যাংককে মোট মুনাফা দেন ৯,৯০০ টাকা, তাহলে আমরা কি করব? আমরা এই প্রথম ক্ষেত্রে এই জন্য মুনাফা বের করব, এই জন্য মুনাফা বের করব। তাহলে এই দুই মুনাফা যোগ করলে আমার মোট মুনাফা পাওয়া যাবে। তাহলে এই মোট মুনাফা সমান সমান লিখব হচ্ছে ৯,৯০০ টাকা। আচ্ছা, আমরা সমাধানে আসি। আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে লিখে নিই। প্রথম ক্ষেত্রে কি কি দেওয়া আছে? সময় কত? সময় এন হচ্ছে ৩ বছর, আর এই ১০,০০০ টাকা কি আসল? আসল পি সমান সমান ১০,০০০ টাকা। আর মুনাফার হার কিন্তু আমরা জানি না, মুনাফার হার কত সেটা কিন্তু আমরা জানি না। তাহলে আমরা কি করব? মুনাফার হার এটা আমরা ধরে নিব, ধরি মুনাফার হার সমান সমান কত?
আর সমান সমান আমি আর পার্সেন্টেই ধরে নিলাম। তাহলে কি দাঁড়ালো? পার্সেন্ট মানে কি? 100 ভাগের আর। আচ্ছা, বা আর লিখতে হবে না, মুনাফার হার আর পার্সেন্ট। আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা নির্ণয়ের সূত্র কি জানি? আই সমান সমান PNR। তো আমি তো মুনাফাই বের করব, তাহলে আমার পি কত? পি হচ্ছে 10,000 টাকা, এন হচ্ছে সময়, সময় হচ্ছে 3 বছর, আর মুনাফার হার ধরেছিলাম আর পার্সেন্ট মানে কত? 100 ভাগের আর। তো এই নিচের 100-র 2 শূন্য, এখানে 10,000 ছিল, এর 2 শূন্যর সাথে যদি আমরা কাটি তাহলে 100 আর 3 গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত? 300, আর সাথে থাকলো কত? আর। যেহেতু গুণ সম্পর্ক, কোনো চিহ্ন নাই মানে গুণই বোঝাচ্ছে। তো আমরা প্রথম ক্ষেত্রে কি পেলাম? মুনাফা পেলাম। এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। তাহলে এক্ষেত্রে এখন আমার সময় কত? এন সমান সমান 4 বছর, আসল কত? আসল হচ্ছে 15,000 টাকা। আর এক্ষেত্রেও আমরা ধরবো মুনাফার হার আর পার্সেন্ট, কারণ বলা আছে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে, তার জন্য আমরা উভয় ক্ষেত্রে একই মুনাফার হার ধরব। আর পার্সেন্ট মানে কি? 100 ভাগের আর। আচ্ছা, তাহলে আমরা জানি আই সমান সমান PNR। এখন পি কত? পি হচ্ছে 15,000 টাকা, সময় এন হচ্ছে 4 বছর, আর মুনাফার হার হচ্ছে 100 ভাগের আর। তো আমরা যদি 2 শূন্য কেটে দেই, 150 আর 4 গুণ করলে আমরা পাবো 600, আর সাথে কি আছে? আর। আচ্ছা, এখন আমাদের প্রশ্নে কি বলেছিল? যে মোট মুনাফা 9,900 টাকা। মোট মুনাফা কত? 9,900 টাকা। তাহলে এটা আমাদের দেওয়া আছে বা শর্ত মতে, শর্ত মতে মোট মুনাফা 9,900 টাকা। তাহলে মোট মুনাফা মানে কি? এই যে এই ক্ষেত্রে আমি মুনাফা কত পেলাম? 300 আর, এক্ষেত্রে কত পেলাম? 600 আর। এই দুটো যোগ করলেই তো আমার মোট মুনাফা হবে। এটা হচ্ছে প্রথম ক্ষেত্রের মুনাফা, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা। তার মানে এই প্রথম ক্ষেত্রের মুনাফা আর দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা যোগ করলে আমরা পাবো হচ্ছে মোট মুনাফা। 300 আর যোগ 600 আর সমান সমান 9,900। আচ্ছা, তাহলে এখানে আছে 300টি আর, এখানে আছে 600টি আর। তাহলে 300 আর 600 যোগ করলে আমরা কত পাচ্ছি? 900 আর। যেহেতু আমরা আর এর মান বের করব, আর এর সাথে 900 কি সম্পর্ক আছে? গুণ। তাহলে ওই পাশে গেলে কি হবে? ভাগ।
ভাগ করব 900 দ্বারা। তাহলে আমরা আর এর মান কত পাবো? আর সমান সমান এটাকে এটা দ্বারা ভাগ করলে 11%। এই হচ্ছে কিন্তু আমাদের মুনাফার হার বের করা। তো আমাদের প্রশ্নে বলেছিল মুনাফার হার নির্ণয় করো, সুতরাং মুনাফার হার এপাশে লিখে দিই, আর সমান সমান 11%। আশা করি সবাই বুঝতে পেরেছো, তাও আমি একটু আবার বলে দিচ্ছি। আমাদের প্রথমে বলা ছিল যে 3 বছরের জন্য 10,000 টাকা, তাহলে আমরা এই যে সময় ধরলাম 3 বছর, আসল হচ্ছে 10,000 টাকা, আর যেহেতু মুনাফার হারটা বলা নেই সেটাই নির্ণয় করতে বললো, সেজন্য আমরা মুনাফার হার রাখলাম আর পার্সেন্ট। পার্সেন্ট মানে কি 100 ভাগের আর। আর এখানে মুনাফা বের করার কারণ হচ্ছে আমাদের একটা শর্ত দেওয়া আছে যে মোট মুনাফা দেন 9,900 টাকা, তার মানে এই প্রথম ক্ষেত্রের মুনাফা আর দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা দুইটা বের করে যদি আমরা যোগ করি তাহলে তো আমরা মোট মুনাফা পাচ্ছি, সেজন্য কিন্তু আমরা মুনাফা বের করব। তো সেখান থেকে আমরা পেলাম হচ্ছে 300 আর, আবার দ্বিতীয় ক্ষেত্রে সেমভাবে আমরা পেলাম 600 আর। তাহলে আমাদের কন্ডিশন ছিল যে মোট মুনাফা কত 9,900। তাহলে আমরা কি করব, এই প্রথম ক্ষেত্রের মুনাফা আর দ্বিতীয় ক্ষেত্রের মুনাফা যোগ করে দিলাম, এটাই হচ্ছে আমার মোট মুনাফা 9,900 টাকা। তাহলে 300 আর আর 600 আর যোগ করলে আমরা পাচ্ছি 900 আর। তাহলে এই 900-র সাথে আর এর সম্পর্ক হচ্ছে গুণ, সেজন্য আমরা যেহেতু আর এর মান বের করব 900 গুণ আছে ওই পাশে ভাগ করে দিলাম, তাহলে আর সমান সমান আমরা পেলাম হচ্ছে 11%। এই হচ্ছে মুনাফার হার বের করা। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সকলকে।